আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। 40% ডিসকাউন্ট দেওয়া হয়েছিল 114 ব্যাচ, এবং এই ডিসকাউন্টের সিটগুলো শেষ হয়ে যাওয়ার কারণে সারা দেশ থেকে প্রচুর যোগাযোগ হচ্ছে। আমরা মূলত 25 জন ছাত্রর একটি ব্যাচ করতে চাচ্ছি রমজান মাসে, এবং সেখান থেকে আমরা 15 জনের জন্য ডিসকাউন্ট অফার দিয়েছিলাম, যারা সারা বাংলাদেশ থেকে সারা বছরই যোগাযোগ করে এবং গ্লোবাল নলেজের কোর্সটা করতে চায়, কিন্তু গ্লোবাল নলেজের খরচটা একটু বেশি হওয়ার কারণে অনেকে এই কোর্সে আসতে পারছেন না, তাদের জন্য আমাদের এই ডিজাইন করা কোর্স। এখন বিষয়টা হচ্ছে যে সিট শেষ হওয়ার পরে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা বলেছেন যে আমরা আপনাদের পোস্টটা দেখতে পাইনি, খবর পাইনি, ইত্যাদি ইত্যাদি ভিন্ন ভিন্ন কারণ। এখন কি করা যায়? আসল বিষয়টা হচ্ছে গ্লোবাল নলেজ সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়ে কাজ করে। আমরা এখন বিবেচনা করেছি যে আমাদের হাতে ইন টোটাল যে 25টা সিট, এই 25টা সিটই আমরা ডিসকাউন্ট অফারের আওতায় নিয়ে আসবো। ইতিমধ্যে আমাদের 15টা সিট শেষ হয়ে গেছে, হাতে আছে 10টা। এই 10টা সিটকে আমরা ডিসকাউন্টের আওতায় নিয়েছি। এখন ভিডিও দেখার পরে যারা এই ডিসকাউন্টটা নিতে চান তাদের জন্য বিশেষ অ্যাডভাইস, যত দ্রুত সম্ভব আপনারা সিটটা বুকিং করুন। 25 জনের ওভার হয়ে গেলে আমরা একজনকেও সিট বরাদ্দ দিতে পারবো না। চলে যাচ্ছি, যাওয়ার আগে বিশেষ একটি অ্যাডভাইস। অনেকে প্রশ্ন করে গ্লোবাল নলেজের খরচটা কেন বেশি। দেখুন, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা শিফটিং কাজ করে, প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা কোর্স করে, একদিনে 5টা 6টা ব্যাচ করে। গ্লোবাল নলেজ একসঙ্গে একাধিক ব্যাচ করে না। সকাল 10টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমরা কাজ করার সক্ষমতা রাখি, এবং এখানে যারা টিচার আছে তারা কন্ট্রাক্টে কেউ কাজ করে না। এখানে সবাই হচ্ছে আমার মতোই পরিশ্রমী এবং পজিটিভ থিঙ্কিং নিয়ে কাজ করে। আমাদের সকলের ইন্টেনশন হচ্ছে বাংলাদেশে কারিগরি শিক্ষার বিস্তার ঘটানো, আমাদের জেনারেশনদেরকে কর্মক্ষম করে তোলা, যার কারণে আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং করি। আমাদের মূলত চুক্তি হয় 8 ঘন্টা ক্লাসের, কিন্তু যদি আমরা দেখি যে আমাদের ব্যাচে দুর্বল ছাত্র সংখ্যা অত্যন্ত বেশি, যারা সহজে শিখতে পারছে না, সেক্ষেত্রে আমরা আমাদের এই 8 ঘন্টাকে অনেক সময় 10, 12, 14 ঘন্টা পর্যন্ত আমরা আপডেট করে থাকি, যার কারণে গ্লোবাল নলেজে যারা আসবে তারা বিশেষভাবে দক্ষ হবে, এটাই স্বাভাবিক। আরো কিছু বিশেষ ব্যাপার আছে যে বিষয়গুলো আমরা অনলাইনে এভাবে প্রচার করি না, আমাদের কিছু বিশেষ যোগ্যতা আছে, এগুলো আমাদের কাছে হাইড রাখার চেষ্টা করি। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, গ্লোবাল নলেজ সবসময় ফিডব্যাক গ্রহণ করে। যখন আমরা ছাত্রদেরকে কোনো কিছু শেখাচ্ছি, শেখার পরে সে কতটুকু শিখলো, কতটুকু বুঝলো, সে বিষয়টা আমরা জাস্টিফিকেশনের চেষ্টা করি, যার কারণে এই রিভিউয়ের জন্যই আমরা অন্ততপক্ষে প্রতিদিন 2-2.5 ঘন্টা সময় তাদের পিছনে ব্যয় করি, যে তারা প্রিভিয়াস ক্লাসগুলো সঠিকভাবে বুঝেছে। আরো বিশেষ একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে আবাসিক ব্যবস্থাপনায় আছে এবং আমরা 24 ঘন্টা গাইডলাইনের মাধ্যমে আমাদের ছেলেদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করি। দক্ষ টেকনিশিয়ান হওয়া কিন্তু মুখের কথা নয়, সহজ নয়। 3 ঘন্টা সময়ের মধ্যে কেউ কাজ শিখতে পারবে না পৃথিবীতে, যার কারণে আমাদের এই ক্যালকুলেশনটা আছে যে তারা যখন এখানে ক্লাস শেষ করে তখন আমি সারাদিনে যেটা শিখিয়েছি সেটাকে আবার তাকে রিভিউ করতে হবে, ফলো আপ করতে হবে, গ্রুপ ডিসকাশনের দরকার আছে, এবং এই ক্লাসগুলোকে তাদের গ্রুপ স্টাডির প্রয়োজন আছে। এখন বিষয়টা হচ্ছে যে এটা কিভাবে হবে, তারা যখন আবাসিকে চলে যায় আমাদের, সেখানেও কিন্তু আমাদের গাইডলাইন থাকে এবং সেখানে প্রতিদিন তারা এই ক্লাসগুলোকে রিভিউ করবে, ডিসকাশন করবে এবং ফলো আপ করবে। পরের দিন সকালে এসে আবারও গ্লোবাল নলেজে তারা ফিডব্যাক দিবে এবং যদি আমরা দেখি যে তাদের ফিডব্যাক ওকে আছে, অ্যান্ড then আমরা নতুন ক্লাস নিই। এছাড়াও অনেক বিশেষ বিশেষ ট্রিক্স আছে, যে ট্রিক্সগুলো ব্যবহার করে গ্লোবাল নলেজ সফল টেকনিশিয়ান গড়ে তুলছে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা দক্ষ টেকনিশিয়ান গড়ার লক্ষ্য নিয়ে বদ্ধপরিকর এবং আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আশা করছি 114তম ব্যাচ আরো বেশি সফল হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।